আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শবে বরাত স্পেশাল সুজির হালুয়া রেসিপি। আশা করি আমার এই হালুয়া রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ এবং লোভনীয় মনে হবে। শবে বরাতে আমরা কিন্তু বিভিন্ন ধরনের হালুয়া তৈরি করে থাকি, তবে আমার এই রেসিপিটা ফলো করে সুজির হালুয়া তৈরি করে একদিন খেয়ে দেখতে পারেন, যার টেস্ট হবে কিন্তু অসাধারণ। হালুয়া তৈরির জন্য আমি এখানে নিয়েছি 3 রকম বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম এবং কাঠবাদাম। সাথে নিয়েছি ঘি। হালুয়া তৈরিতে অবশ্যই কিন্তু বাদাম এবং ঘিটা মাস্ট থাকাই লাগবে। এখানে নিয়েছি এক প্যাকেট সুজি। আমি এখান থেকে অর্ধেক পরিমাণ সুজি নিয়ে নেব। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু সুজি দিয়েই হালুয়াটা তৈরি করে নেবেন। এখান থেকে আমি 3 রকম বাদামই নিয়ে নেব। যে কোনো হালুয়াতে বাদামের পরিমাণটা একটু বেশি দিলে তার টেস্টটা কিন্তু বেশি হয়। এই বাদামগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নেব অর্ধেক পরিমাণ সুজি। এবার চলে যাব রেসিপিটা তৈরির জন্য। আমি আগে থেকেই 1 লিটার দুধ জাল করে 500 গ্রাম পর্যন্ত কমিয়ে এনেছি, আর এই দুধটা দিয়ে আমি আজকে হালুয়াটা তৈরি করব। গরম ফ্রাই প্যানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। প্রথমে আমি চীনা বাদামটা ভেজে নেব। চীনা বাদাম ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে উঠিয়ে রাখবো। আমি আবারও একটু ঘি দিয়ে নিলাম। এখন কাজু বাদাম এবং কাঠবাদামটা দিয়ে নিলাম। কাজু বাদাম এবং কাঠবাদামটাও আমি এভাবে করে ভেজে নিয়েছি, এটাকে উঠিয়ে রাখবো। এবার চলে আসলাম মূল রেসিপিতে। গরম ফ্রাই প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। ঘিটাকে স্প্যাচুলারের সাহায্যে ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে তারপর আমি সুজিটা দিয়ে নিলাম। এই সুজিটাকে আমি লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে সুজির হালুয়া রান্না করলে তার টেস্ট কিন্তু হয় অসাধারণ। কথা বলতে বলতে কিন্তু আমি এভাবে করে সুজিটা ভেজে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে নেব জাল করে নেওয়া দুধ। চুলার জাল একেবারেই লোহিটে দিয়ে তারপর কিন্তু আমি দুধ দিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এভাবে করে মেশাতেই আসি। আর তার মধ্যে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা অ্যাড করলে হালুয়ার টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। চামচ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যে বাদাম ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ বাদাম দিয়ে নেব। আশা করি আপনাদের কাছেও আমার এই সুজির হালুয়া রেসিপিটা বেশ ভালো লাগছে। দেখতে পারছেন কনসিস্টেন্সিটা কেমন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলা অফ করে দিয়েছি। এবার চুলা থেকে আমি নামিয়ে নিলাম। কেমন লেগেছে আপনাদের কাছে শবে বরাত স্পেশাল সুজির হালুয়া রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.